হে বস্ত্র আচ্ছাদনকারী, ইবাদতের জন্য রাত্রি জাগরণ করো, রাত্রির কিছু অংশ বাদ দিয়ে অর্ধরাত্রি জাগতে পারো, কিংবা তদপেক্ষা অল্প অথবা তদপেক্ষা বেশি। কুরআন আবৃত্তি করো ধীরে ধীরে, স্পষ্ট ও সুন্দরভাবে। আমি তোমার নিকট অবতীর্ণ করেছি গুরুত্বপূর্ণ বাণী। ইবাদতের জন্য রাত্রি জাগরণ, গভীর অভিনিবেশ ও হৃদয়ঙ্গম করার পক্ষে অতিশয় অনুকূল। দিবাভাগে রয়েছে তোমার জন্য অতিশয় কর্মব্যস্ততা। সুতরাং তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হও। তিনি উদয়াচল ও অস্তাচলের অধিকর্তা। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব তাকেই কর্মবিধায়ক রূপে গ্রহণ করো। লোকে যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে ওদের পরিহার করে চলো। বিলাস সামগ্রীর অধিকারী সত্য প্রত্যাখ্যানকারীদেরকে আমার হাতে ছেড়ে দাও এবং কিছুকালের জন্য ওদেরকে অবকাশ দাও। আমার নিকট আছে শৃঙ্খল প্রজ্বলিত আগুন, গলায় আটকে যায় এমন খাদ্য এবং কঠিন শাস্তি। শাস্তি দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ বহমান বালুকা রাশিতে পরিণত হবে। আমি তোমাদের নিকট এক রসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ পাঠিয়েছি, যেমন রসূল পাঠিয়েছিলাম ফিরাউনের নিকট। কিন্তু ফিরাউন সে রসূলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছিলাম। অতএব তোমরা কি করে আত্মরক্ষা করবে যদি তোমরা সে দিনকে অস্বীকার করো, যে দিনের ভয়াবহতা তরুণকে পরিণত করবে বৃদ্ধে, আকাশ হবে বিদীর্ণ। তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। নিশ্চয়ই এ এক অনুশাসন। অতএব যার অভিরুচি সে তার প্রতিপালকের পথ অবলম্বন করুক।
তোমার প্রতিপালক তো জানেন, তুমি কখনো রাত্রির প্রায় 2/3, কখনো অর্ধাংশ এবং কখনো 1/3 ইবাদতের জন্য জাগরণ করো এবং তোমার সঙ্গে যারা আছে তাদের একটি দলও জাগে। দিবস ও রাত্রির পরিমাণের সঠিক হিসাব আল্লাহ রাখেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারো না। অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন। কাজেই কুরআনের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ, ততটুকু আবৃত্তি করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। কাজেই কুরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো। নামাজ যথাযথভাবে আদায় করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু পূর্বাহ্নে সঞ্চয় করবে, তোমরা তা আল্লাহর নিকট উৎকৃষ্টতর রূপে এবং পুরস্কার হিসেবে বর্ধিত পরিমাণে পাবে। তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।